নির্বাসিত Lionel Messi ও জর্দি আলবা। মেজর লিগ সকারের মাঝে নির্বাসিত হয়েছেন ইন্টার মায়ামির দুই তারকা ফুটবলার। অলস্টার ম্যাচে না খেলায় শাস্তি পেতে হয়েছে তাদের। মেসি ও আলবাকে এক ম্যাচ নির্বাসিত করা হয়েছে, অর্থাৎ শনিবার সিনসিটির বিরুদ্ধে খেলতে পারবেন না তারা। মেজর লিগ সকারের নিয়ম রয়েছে যে অলস্টার ম্যাচে যাদের নেওয়া হবে তারা পর্যাপ্ত কারণ ছাড়া অনুপস্থিত থাকতে পারবেন না। বুধবারের অলস্টার ম্যাচ খেলেননি মেসি ও আলবা, তার নেপথ্যে কোনো কারণ দেখাননি তারা, তাই দুজনকে নির্বাসিত করা হয়েছে। অলস্টার ম্যাচে মেজর লিগ সকারের নির্বাচিত ফুটবলারদের বিরুদ্ধে মেক্সিকোর লিগের নির্বাচিত ফুটবলাররা খেলছেন। আমেরিকার লিগের নিয়ম সেই ম্যাচে খেলতেই হবে, কিন্তু মেসিরা তা মানেননি। তারপরেও মেসির শাস্তি মানতে পারছেন না তার সমর্থকেরা। তাদের মতে লিগের বাকি ফুটবলার ও মেসি এক নন, তার জন্য কি নিয়ম কিছুটা হলেও শিথিল করা যেত না? উঠছে প্রশ্ন।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।